আমরা কালী পুজোর পরিক্রমায় বেরিয়ে চলে এসেছি চাকদাহ পাবনা কলোনির MBTS ক্লাবে। বহু প্রতীক্ষিত এবারের চোখ ধাঁধানো থিম পুরীর জগন্নাথ মন্দির পশ্চিমবঙ্গের মধ্যে এবার সেরা প্যান্ডেল হিসাবে নির্বাচিত হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস অনুসারে মন্দিরটি অবন্তীর রাজা ইন্দ্রদ্যুম্ন নির্মাণ করেছিলেন, যিনি বিষ্ণুর একটি রূপ দেবতা জগন্নাথকে উৎসর্গ করে এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরটি ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত এবং এটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান। ভগবান জগন্নাথ, যিনি হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটি বিশেষ রূপে গুরুত্ব দিয়েছিলেন। এটি প্রধান হিন্দু মন্দির এবং ভারতের চারটি ধামের মধ্যে এটি একটি। পুরীর জগন্নাথ মন্দির হলো একটি গুরুত্বপূর্ণ হিন্দু মন্দির, যা ঈশ্বর বিষ্ণুর একটি রূপ জগন্নাথ থেকে উৎসর্গিত করা হয়েছে। মন্দিরটি বেলে পাথরের তৈরি। এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ নাগাদ পুরীর জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করা হয়। এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিস্তর দ্বন্দ্ব আছে। মন্দিরের চারটি দ্বার, উত্তর দ্বার, দক্ষিণ দ্বার, পূর্ব দ্বার ও পশ্চিম দ্বার। উত্তর দিকের দরজাটি হস্তিদ্বার, দক্ষিণের দিকের দরজা অশ্বদ্বার, পূর্ব দিকের দরজা সিংহদ্বার এবং পশ্চিম দিকের দরজা ব্যাঘ্রদ্বার নামে পরিচিত। দেখতে দেখতে চাকদা পাবনা কলোনির এই জগন্নাথ মন্দিরের ভেতরে প্যান্ডেলের ভেতর প্রবেশ করছি। খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলটি, নিখুঁতভাবে কাজ করা হয়েছে। প্রকৃতপক্ষে পুরীর জগন্নাথ মন্দিরের গোপন কক্ষ বলে সাতটি ঘর আছে। সেই ঘরগুলি হলো রত্ন ভাণ্ডার। চৌত্রিশ বছর আগে মাত্র তিনটি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলিতে কি আছে তা আজও রহস্যই রয়ে গেছে। শ্রী জগন্নাথের ব্রহ্মাবস্তুর মতোই রত্ন ভাণ্ডারের রহস্য অধরাই রয়ে গিয়েছে। যে কক্ষগুলি খোলা সম্ভব হয়েছিল সেখান থেকে উদ্ধার হয়েছে একশো আশি রকমের মণিমুক্ত খচিত স্বর্ণ অলংকার, যার মধ্যে আছে মুক্ত প্রবালের মতো দামি পাথর। পাবনা কলোনির এই মাঠে শ্রী জগন্নাথ মন্দিরের মধ্যে প্রবেশ করে আমরা বিভিন্ন জায়গায় এত সুন্দর করে সাজানো হয়েছে যে প্রত্যেকেই শুধু মন্দিরের ছবি তুলছে তা নয়, প্রত্যেকে নিজের তার সেলফি তোলার জন্য এত আগ্রহ সহকারে প্রত্যেকটা জায়গায় এত সুন্দর ছবি আসছে যে কথিত আছে ভগবান কৃষ্ণ তার নশ্বর দেহ ত্যাগ করেন, তখন তার দাদা বলভদ্র এবং ছোট বোন সুভদ্রা খুবই কষ্ট পেয়েছিলেন। এতটাই কষ্ট পেয়েছিলেন যে তারা ভগবান কৃষ্ণের অর্ধদগ্ধ দেহ নিয়ে দ্বারকা শহরে ঝাঁপ দেন। একই দিনে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দেখেন ভগবান কৃষ্ণের যে দেহ পুরীর সমুদ্র সৈকতে কাঠের গুঁড়ির আকারে ভেসে আসছে। তখন তিনি একটি মন্দির গড়ে তোলেন, তা জগন্নাথের উদ্দেশ্যে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। এই জগন্নাথ মন্দিরের বাইরের এত সুন্দর সুন্দর ভাস্কর্যকে তুলে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর সেই সমস্ত ভাস্কর্য আমরা যেগুলো ঐতিহাসিকভাবে আমরা ইতিহাসে দেখি। রাজা জগন্নাথ এবং তার ভাই বোনেদের বিগ্রহ গড়ার জন্য একজন দক্ষ শিল্পীকে চেয়েছিলেন। শীঘ্রই তিনি স্থাপত্যের ভগবান বিশ্বকর্মাকে পেয়ে যান। যদি যদিও কাঠমিস্ত্রির প্রকৃত পরিচয় সম্পর্কে অবগত ছিলেন না রাজা। মিস্ত্রি বিগ্রহ নির্মাণে সম্মত হন, কিন্তু একটি শর্তে, যদি তার কাজে কোনো ব্যাঘাত ঘটে তবে তিনি সেই মুহূর্তে চলে যাবেন। এই অদ্ভুত শর্তে রাজি হয়ে যান রাজা। বন্ধ ঘরে কাজ শুরু করেন কাঠমিস্ত্রি। এইভাবে দিনের পর দিন কাজ চলতে থাকে। একদিকে দিনের পর দিন যখন মিস্ত্রি খাবার খেতে জল পান করতে যান, বিশ্রাম করতে ঘরের বাইরে এলেন, তখন স্তম্ভিত হয়ে গেলেন রাজা। কৌতূহল বশত রাজা ঘরের দরজা খুলে ফেললেন। সঙ্গে সঙ্গে সেই কাঠমিস্ত্রি তথা বিশ্বকর্মা উধাও হয়ে যান। জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার বিগ্রহ অর্ধ সমাপ্ত থেকে যায়। রাজা চাননি এই পরিশ্রম বৃথা যাক, তাই তিনি সেই অর্ধ সমাপ্ত বিগ্রহই নতুন মন্দিরে স্থাপন করেন। তারপর থেকেই চলছে এই পুজো। এই পুরীর মন্দিরের অলৌকিক রহস্যময় কিছু বিষয় রয়েছে। উল্টো দিকে ধ্বজা ওড়ে। পুরীর জগন্নাথ মন্দিরটি প্রায় পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় এই পতাকাটি লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকেই পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় উঠে পতাকাটি বদলান। মন্দিরে কোনো ছায়া দেখা যায় না। জগন্নাথ মন্দিরে চার লক্ষ বর্গফুট এলাকায় দুশো চোদ্দ ফুট উঁচু, কিন্তু আশ্চর্য হলো কোনো কেউই তার ছায়া দেখতে পায় না। তো আছে এই মন্দিরের উপর দিয়ে কোনো পাখি এখনো পর্যন্ত উঠতে দেখা যায়নি। একটি চক্র লাগানো আসছে। আশ্চর্যজনক বিষয় হলো যে এই চক্রটি এত ভারী, তিন প্রায় ওজন বারোটি শতকে মন্দির তৈরির সময় এটিকে এত ভারী ওজন কিভাবে তোলা হলো তা আজও সকলের অজানা। কাঠের মূর্তি প্রতি আট, বারো এবং উনিশ বছর অন্তর বিগ্রহ বদলানো হয়। তো কাছে হওয়া সত্ত্বেও দীঘা এই পুরীর কোনো ঢেউয়ের আওয়াজ মন্দিরের ভেতর থেকে আজ পর্যন্ত শোনা যায়নি। এই পুজোয় মায়ের মূর্তিটা খুব সুন্দর। মায়ের এই শ্যামা মাকে আমরা দেখে খুব আশ্চর্যজনক। ধন্যবাদ সবাইকে।